আপনারা দেখতেই পাচ্ছেন টেবিলের উপর একটা কম্প্যাক্ট যে ছোট্ট মেশিন আছে, এই মেশিনটা দেখুন একটা একদম আপনার হচ্ছে কি এই মেশিনটা আপনি সাধারণত বাড়িতে বসিয়ে আপনি 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম কিন্তু করতে পারবেন।
ইনকাম করা যাবে, মানে ছোট্টর ওপর একবার, মানে আমরা দেখছি টেবিলের ওপরে কিন্তু এটা রাখা যাবে,
হ্যাঁ, বাড়ির মহিলা, হ্যাঁ একদম টেবিলের উপরে বাড়ির মহিলা বা বাচ্চা যারা বাড়িতে অফ টাইমে বসে আছে খেলাধুলার ফাঁকেও আপনারা এই মেশিনটাতে প্রোডাক্ট বানিয়ে অনায়াসে আপনারা 20 থেকে 30 হাজার টাকা এইরকম প্রোডাক্ট বানিয়ে জুস বানিয়ে কিন্তু আপনারা আরামে আপনারা 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ইনকাম করা যাবে। এবং এটা এই যে মানে চালানোর যে প্রসেস, সেটা কিন্তু খুব একটা বেশি কঠিন নয়, তাই না?
একদম
মানে যেহেতু আমিও দেখলাম এটা, আমরা দেখে নিলাম কি কি রয়েছে এই জায়গাটা।
ইজি প্রসেস আছে, একদম ইজি প্রসেস। দেখুন সবচেয়ে বড় ব্যাপারটা, আপনি যে ফ্লেভার দেবেন সেই ফ্লেভারে আপনি একটা কন্টেনারে কিন্তু জল আপনি কিন্তু গুলে দিয়ে দিলেন, এইরকম পাইপ যেটা থাকলো পাইপটা ওতে সেট করে দিলেন।
হ্যাঁ,
এরপরে ইলেকট্রিক যে বাড়ির 220 ভোল্টেজ আছে সেই বোর্ডের মধ্যে এই তার কর্ড ভরে দিলেন, ব্যাস। এখানে নর্মাল একটা সুইচ আছে, আমি আপনাকে প্যাক করে দেখাই।
মানে এগুলো হচ্ছে র মেটেরিয়ালস, আপনাদের এখানে র মেটেরিয়ালসও পাওয়া যাবে, তাই?
একদম র মেটেরিয়ালস আপনার সমস্ত আমি পুরো গাইড করে দেবো আপনাদেরকে, মেশিনের সঙ্গে সঙ্গে র মেটেরিয়ালের জন্য পুরো ফুল গাইড করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন ইজি প্রসেস, একদম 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 একদম।
ইজি, মানে কয়েক সেকেন্ডের মধ্যে, মানে হয়তো তাহলে 4-5 সেকেন্ড হয়তো খুব জোর হবে।
এই তো আপনার পাঞ্চ হয়ে গেল, একদম ইজি প্রসেস, একদম একদম সঙ্গে সঙ্গে আপনার পুরো পাঞ্চ কমপ্লিট হয়ে গেল, একদম ইজি প্রসেস।
আচ্ছা বাহ, মানে এর মধ্যেই হয়ে গেল, মানে একবারে সাথে সাথে একদম কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে একবার।
তো আপনারা যদি মনে করেন এইরকম ছোট একটা উদ্যোগ স্টার্ট করে আপনারা নিজেকে স্বাবলম্বী করবেন, তো আপনারা অতি সত্বর আমাদের কোম্পানির স্ক্রিনে নাম্বার, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু এই সমস্ত মেশিনগুলো, ছোটোখাটো মেশিনগুলো নিয়ে নিজেকে স্বনির্ভর আপনারা অবশ্যই করতে পারবেন।
আচ্ছা দাদা, এখানে তো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে এবং এই পাউচ প্যাকেটগুলো রয়েছে। কী কী র মেটেরিয়ালস লাগে একটু যদি আমাদের আরেকবার বলে দিতেন দর্শকদের।
দেখুন র মেটেরিয়ালস বলতে আপনার এখানে শুধু যে এই যে ফ্লেভার, এই ফ্লেভারটা ম্যাঙ্গো ফ্লেভার আছে, এর যে পাউচে যে এই যে ফ্লেভারটা আছে, ফ্লেভারটা টেকসইয়ের জন্য কিন্তু এই পাউচটা ইউজ করানো হয়, ওর সঙ্গে মিক্সিং হয়। এছাড়া আপনার সুগার, চিনি, তার সঙ্গে জল, ব্যাস।
আচ্ছা, একদম নর্মাল ব্যাপার একদম।
এটা একদম নর্মাল ইজি প্রসেস, একদম পুরো মেশিনের সঙ্গে সঙ্গে আমরা ফর্মুলাটা যেটা আছে সেটা আমরা গাইড আপনাদেরকে করে দেবো, যাতে আপনারা সঠিকভাবে সঠিক কোয়ালিটির মাল করে, গুণমান মাল করে মার্কেটে যাতে বিক্রি করে আপনারা একটা ভালো একটা বেনিফিট করতে পারেন।
এবং ফর্মুলাটা আপনারা বলে দেবেন। আচ্ছা দাদা, এই ব্যবসায় আনুমানিক একটা মানে কীরকম ইনভেস্টমেন্ট হবে মোটামুটি?
দেখুন আনুমানিক বলতে দেখুন এই মেশিন এই বিজনেসে খুব একটা বেশি ইনভেস্টমেন্ট নেই, মোটামুটি ধরে নিন 18, 20, 25 হাজার টাকার মধ্যেই আপনার বিজনেস স্টার্ট হয়ে যাবে।
মানে হ্যাঁ, স্বল্পের উপর একদম। হ্যাঁ, এবং সেটা এক মাসের মধ্যে মোটামুটি তুলে নিতে পারবে,
দেখুন কারবার যদি করেন তো এই টাকাটা তোলাটা আপনার কাছে কোনো ফ্যাক্টর নেই, কারণ একদম ইজি ব্যাপার।
ফ্যাক্টর নয়। হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন টাইপের মেশিন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
না প্রচুর পরিমাণে মেশিন রয়েছে। হ্যাঁ,
এছাড়াও আমাদের আশা করি যে বহুত পুরনো কাস্টমার আমাদের আছে, বহুত পুরনো কাস্টমার আছে।
এখানে স্টকও রয়েছে, এই মেশিনগুলো স্টকও রয়েছে,
হ্যাঁ, এই মেশিনগুলো স্টকে আপাতত আছে, কারণ আপনার সিজনে প্রচুর আমাদের বিক্রি।
মানে জুস মেশিন যেটা এখন, হ্যাঁ যেহেতু এখন মানে এখন গরমকাল চলছে যেহেতু এখন,
হ্যাঁ, যেটা আমি ভিডিও বানাচ্ছি জি। এছাড়াও আমাদের কাছে ছাতু পেশাই করা মেশিন আছে, ছাতু পেশাই করা নতুন মডেল আমরা একটা ইউনিক মডেল আমরা বানিয়েছি, একদম হাই ডিমান্ডেবল।
মানে একবার হাই ডিমান্ডেবল যেটা এখন বর্তমানে।
কিছুক্ষণ আগেই বিক্রি করলাম আপনার দুটো, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার দেখলাম এখন।
এছাড়াও আমাদের কাছে মুরগির পালক ছেলা মেশিন আছে, এছাড়াও খড়কাটা মেশিন আছে,
এবং অনেকে দাদা গরমের সময় কিন্তু এই যে সিলিং মেশিনগুলো কিন্তু অনেকে কিন্তু খোঁজ করেন, তাই না?
হ্যান্ড সিলিং মেশিন আমাদের কাছে আছে।
আপনার একটা দেখান এখানে দেখি,
এই যে দেখতেই পাচ্ছেন হ্যান্ড সিলিং যে মেশিন, সেটা কিন্তু আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে।
মানে 1 টাকা দামের যারা pepsi তৈরি করে 1 টাকা 2 টাকা দামের, তারা কিন্তু এই মেশিনগুলো নিয়ে নিতে।
একদম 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 এই মেশিন আপনারা নিতে পারেন। এই মেশিন আমাদের প্রচুর সেল প্যাকেজিং এর জন্য নেয় সাধারণত, একদম একদম ধূপকাঠি মেশিন।
হ্যাঁ, ওখানে অ্যাভেলেবেল রয়েছে, ওই জায়গাটাতে মানে স্টকে রয়েছে।
এছাড়াও আমাদের রাইস মিল আছে, দেখতেই পাচ্ছেন আপনার, একদম এটা 440 কানেকশনের জন্য, এটা ইউনিক একটা কনসেপ্ট, একদম পুরো একদম।
বাহ, খুব সুন্দর টাইপের একবার রাইস মিলটা, এটা একদম 440, একদম ইউনিক কনসেপ্ট।
এছাড়াও পালভেলেজার মেশিন আছে, বিভিন্ন টাইপের পালভেলেজার মেশিন আছে, কটন ক্যান্ডি মেশিন আছে, মুরগির পালক ছোলা মেশিন আছে।
হুম হুম।
এছাড়াও আমাদের কাছে অ্যাকচুয়ালি মেশিনের ভ্যারাইটিস অনেক রকম আছে। সুগার ক্যান মেশিন আছে, আখের জুস তৈরি করা, একদম হাইজেনিক মেশিন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা সাধারণত ফুটপাতে যেতে খেতাম মশা মাছি কিন্তু বসতো, একদম আনহাইজেনিক ছিল, এটা কিন্তু পুরো হাইজেনিক, একদম পুরো ক্লিন, ছেঁকে একদম পুরো ফ্রেশ বেরোবে, একদম একদম।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে দাদা একদম পুরো ক্লিন হয়ে কিন্তু বেরোবে, তাই তো? একদম মানে ছেঁকে, হ্যাঁ মানে ছাঁকুনি রয়েছে এই জায়গাটাতে।
এছাড়া আপনার রাইস মিল আছে আমাদের, তেল মিল আছে আমাদের, এছাড়া আপনার twin on combined rice mill আছে আমাদের। এছাড়া প্যাকেজিং মেশিন আছে, অটোমেটিক যে প্যাকেজিং, মশলা চা থেকে শুরু করে কুরকুরে, একদম একদম একদম।
মানে যে মেশিনটা সাধারণত ডিমান্ড আছে, কিন্তু এটা কিন্তু পাওয়া যায় না সব জায়গায়, তাই না? কিন্তু এখানে একটা অ্যাভেলেবেল রয়েছে,
এটা আমাদের কাছে আছে, রেডি স্টকে আছে, একদম কোনো ব্যাপার নেই। চানাচুর তৈরি মেশিন আছে, চানাচুর, একদম
মানে আপাতত স্টকে রয়েছে। যারা অনেকে হয়তো মনে করছেন যে প্যাকিং নিয়ে যারা ব্যবসা করবেন, তারা এখানে অ্যাভেলেবেল অলরেডি রয়েছে।
অবশ্যই একদম আছে
আপনারা যদি মনে করেন যে এখন নিতে, তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন, তাই না?
অবশ্যই। এছাড়া চানাচুর তৈরি মেশিন আছে। এছাড়া ধূপের যে র মেটেরিয়াল দেখুন না কেন, মস্কুইটোর জন্য যেটা ইউজ করানো হয় সেটা কিন্তু আপনারা ট্রেডিং করে কিন্তু ছোট্ট একটা উদ্যোগ করতে পারবেন একদম।
মানে বলা যেতে পারে যে স্মল বিজনেস মানে করতে গেলে যা যা দরকার পড়ে, মানে যেই যে জিনিসগুলো র মেটেরিয়ালস বলুন, মেশিনপত্র বলুন, আর সমস্ত জিনিস মোটামুটি আপনাদের এখানে পাওয়া যায়।
অবশ্যই অনলি আমরা কিন্তু ছোটখাটো কুটির শিল্প নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, একদম ছোটখাটো।
হুম
এছাড়াও আপনাদের মানে হোটেল পারপাসে যদি কোনো মেশিন লাগে, গ্রেভি বানানো মেশিন, তাছাড়া সবজি কাটার জন্য মেশিন, এই সমস্ত মেশিনও আমাদের কাছে কিন্তু আছে।
হুম হুম।
পপকর্ন তৈরি মেশিন, একদম প্রচুর প্রচুর প্রচুর।
এবং কটন ক্যান্ডি যে মেশিনটা, এটা কিন্তু ব্যাপক ডিমান্ড চললো এক সময়, এই যে আপনার এই শীতকালটাতে, শীতকালে ব্যাপক ডিমান্ড চললো কিন্তু।
এই যে শীতকালে আপনার প্রচুর পরিমাণে ছিল আমাদের বিক্রি, এই যে কটন ক্যান্ডি যে মেশিন, শীতে প্রচুর বিক্রি ছিল আমাদের।
হ্যাঁ সেই। এবার অনেকেই যারা হয়তো মনে করছেন যে শীতে, যেহেতু সামনে আবার শীত আসছে, যদি মনে করেন যে এই কটন ক্যান্ডি নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু এখন থেকে প্রস্তুত নিতে পারেন, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং যথেষ্ট পরিমাণে র মেটেরিয়ালস রয়েছে, বিশেষ করে যে আগরবাতি বা এসবগুলো,
অবশ্যই আমাদের কাছে যথেষ্ট পরিমাণে র মেটেরিয়ালস আছে, সবজি কাটার জন্য মেশিন আছে, তারপরে এই যে গাছ কাটার জন্য যে মেশিনগুলো হয় সাধারণত সেটা আছে আপনার, একদম একদম মৌসুমি জুস বানানো যে মেশিন সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
বা মানে ফার্মিং পারপাসে যে মেশিনগুলো ইউজ হয়, হ্যাঁ এই মেশিনগুলো কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু এখানে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে যারা।
একদম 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 কম্বাইন্ড রাইস মিলের আমাদের কাছে প্রচুর পার্টস আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এছাড়া আমাদের অন্যান্য মেশিনারিজের প্রায় পার্টসগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একটু আমাদেরকে আরেকবার যারা নতুন যারা দেখছেন দর্শক, তারা মানে কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে একটু আমাদেরকে বলতেন,
আমাদের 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 ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের আমাদের মাথাতেই আপনার শোরুমটা। এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদেরকে আপনারা পুরো আমরা ফোন থেকে আমরা গাইড আপনাদের করে দেবো।
মানে কিভাবে রিসিভটা হবে মানে করবেন সব বলে দেবেন।
এছাড়াও আপনারা আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বাই মিস্টেক কল যদি কোনো ক্ষেত্রে রিসিভ না হয় তো হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস মেসেজ দিয়ে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
তো যাই হোক, আপনি যে আমাদের চ্যানেলে সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।